তপশিলি জাতি কল্যাণের নতুন দিশা, নবগঠিত বোর্ড কমিটির বৈঠকে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা চূড়ান্ত। ত্রিপুরা তপশিলি জাতি কল্যাণ নিগমের নবগঠিত বোর্ড কমিটিকে নিয়ে আজ নিগমের সভাগৃহে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, নিগমের চেয়ারম্যান তথা বিধায়ক পিনাকি দাস চৌধুরী সহ নিগমের অন্যান্য আধিকারিকরা। এই বৈঠকে মূলত আলোচনা হয় গত তিন থেকে চার বছরে নিগমের কার্যক্রম ও সাফল্য নিয়ে। পাশাপাশি আগামী দিনে তপশিলি জাতি অংশের মানুষের আর্থসামাজিক উন্নয়নে কিভাবে আরো বেশি সুবিধা পৌঁছে দেওয়া যায়, সেই বিষয়েও বিস্তারিত পরিকল্পনা গ্রহণ করা হয়। মন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্য সরকার তপশিলি জাতি অংশের মানুষের উন্নয়নে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে আরো বেশি মানুষকে মূল ধারায় যুক্ত করাই আমাদের লক্ষ্য। অন্যদিকে নিগমের চেয়ারম্যান পিনাকি দাস চৌধুরী বলেন, নিগমের কাজ আরো গতিশীল করতে নতুন বোর্ড কমিটি একসঙ্গে কাজ করবে। আমরা চাই সুবিধাভোগীরা যেন প্রত্যক্ষভাবে উন্নয়নের সুফল পান। রাজ্যের তপশিলি জাতি উন্নয়নের ক্ষেত্রে নিগমের এই নতুন উদ্যোগ ভবিষ্যতে কিভাবে কার্যকর হয়, সেদিকে এখন নজর প্রশাসন ও সাধারণ মানুষের।
এসসি কর্পোরেশনের নবনিযুক্ত যে কর্পোরেশন বডি তৈরি হয়েছে এবং বোর্ড মেম্বার যারা নিযুক্ত হয়েছেন, তাদের নিয়ে প্রথমবার আমাদের একটা মিটিং হচ্ছে। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে এসসি কর্পোরেশন গত দুই চার বছরে তাদের অ্যাচিভমেন্ট কী রয়েছে, টার্গেট কী ছিল, তারা কতটা সেখানে সাকসেস হয়েছে, কত মানুষকে বেনিফিট দিতে পেরেছেন, আরও কী কী বেনিফিট আমরা দিতে পারি এবং আমাদের বার্ডেন কী আছে, মার্কেটে লোন কত ডিউ আছে, দিল্লিতে আমাদের কতটা ডিউ আছে, এই সমস্ত বিষয়ের উপর একটা পর্যালোচনা হবে। তার চাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যারা নবনিযুক্ত বোর্ড মেম্বার হয়েছেন তাদের সাথে ফার্স্ট টাইম আমাদের একটা মিটিং হচ্ছে, অফিসিয়ালি মিটিং। তারাও জানতে পারবে এসসি কর্পোরেশন কী কী কাজ করে থাকে এবং রাজ্যের বিশেষ করে তপশিলি জাতি অংশের যারা মানুষ আছেন তাদের অর্থনৈতিক সামাজিক মান উন্নয়নের ক্ষেত্রে আমরা কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি, এই সমস্ত বিষয়ের উপর একটা পর্যালোচনা হবে। আমাদের আজকের এই মিটিংয়ে আমার সাথে রয়েছেন এসসি কর্পোরেশনের যিনি চেয়ারম্যান তথা আমাদের এমএলএ মাননীয় পিনাকি দাস চৌধুরী। এছাড়া বিভিন্ন জেলা থেকে আমাদের বোর্ড মেম্বারগণ এসেছেন, তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ডাইরেক্টর রয়েছেন এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের। তো আমার বিশ্বাস একটা ফ্রুটফুল ডিসকাশন হবে এবং এসসি মানুষের স্বার্থে আগামী দিন আরও মানে উল্লেখযোগ্য কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই বিষয়ের উপর আমরা আলোচনা করব এবং আমার বিশ্বাস একটা সাকসেসফুলি আমরা কনক্লুশনে যেতে পারব।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.